সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বাইন্যান্সের একটা অফার শেয়ার করব। আর এখান থেকে প্রত্যেকটা ইউজার যারা এখানে অংশগ্রহণ করবেন, প্রত্যেকটা ইউজার 20 থেকে $50 কনফার্ম আপনারা এখান থেকে প্রফিটটা করতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা শর্ট টাইমের অফার, এখান থেকে দেখুন। তো বন্ধুরা, এটা কিন্তু এই মাসের 18 তারিখে এটা লিস্টিং হবে বাইন্যান্সে। তো অনেকে বলতে পারেন যে ভাই এটা আসলে কি বাইন্যান্সের অফার কিনা, তো সেটাও কিন্তু আপনাদের লাইভ হিসাবে দেখিয়ে দিব এটা আসলে বাইন্যান্সের অফার কিনা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, বিশেষ করে যারা এই ভিডিওটা প্লে করবেন সবাই এই অফারটাতে অংশগ্রহণ করবেন। কারণ হচ্ছে এটা বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট, আর এখান থেকে আপনারা মিনিমাম 20 থেকে $50 কনফার্ম এখান থেকে প্রফিটটা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এটা বাইন্যান্সের অফার কিনা সেটা কিভাবে চেক করবেন? তো বন্ধুরা, এই অফারটার নাম হচ্ছে লুমিয়া এয়ারড্রপ লাইভ। তো আমরা যদি এখন বাইন্যান্সে চলে যাই, তো আপনাদের দেখানোর সাথে আমি এখন বাইন্যান্সে প্রবেশ করব। আমরা যদি বাইন্যান্সে চলে যাই, বাইন্যান্সে আসার পর এখান থেকে দেখুন এই যে সাপোর্ট একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এই সাপোর্ট অপশন একটা ক্লিক করে দেওয়া। বন্ধুরা, আপনাদের সামনে একটু লোড নিয়ে এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা একটু স্ক্রলিং করে নিচে চলে আসবেন। তো বন্ধুরা, যখনই নিচে চলে আসবেন, এখান থেকে দেখুন নিউজ অ্যান্ড অ্যানাউন্সমেন্ট এরকম একটা অপশন পাবেন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে যখন একটা ক্লিক করে দেবেন, আপনাদের সামনে যে লেটেস্ট বাইন্যান্স নিউজ এটার ভিতরে একটা ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে নতুন আরেকটা পেজ ওপেন হবে। তো বন্ধুরা, আরেকটা পেজ ওপেন হলে এখান থেকে কিন্তু আপনারা খুঁজে বের করতে পারবেন। তো আমাদের খোঁজাখুঁজির কোনো দরকার নেই, আমরা এখানে লিখে সার্চ করব লুমিয়া। তো এখান থেকে যদি আমরা লুমিয়া লিখে সার্চ করি, লুমিয়া লিখে সার্চ করার পরে কিন্তু আমাদের সামনে সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখুন, এই যে আমাদের সামনে যে অ্যানাউন্সমেন্টটা ওপেন হলো, এটা হচ্ছে দেখুন এই যে লুমিয়া, এটা হচ্ছে বাইন্যান্সের একটা প্রজেক্ট, বাইন্যান্সের একটা টোকেন, আর এই টোকেনটা লিস্টেড হবে 18 তারিখে। তো বন্ধুরা, আপনারা কিন্তু শিওর হয়ে গেলাম এটা অরিজিনালি বাইন্যান্সের একটা প্রজেক্ট। তো এখন কথা হচ্ছে আমরা এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে কিভাবে কাজ করব। তো বন্ধুরা, এই প্রজেক্টে কাজ করতে হলে অবশ্যই আপনি ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেই বিষয়গুলো আপনারা ফলো না করলে এই প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করবেন। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, কথা হচ্ছে এই প্রজেক্টে অংশগ্রহণ করার জন্য আপনাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। বন্ধুরা, এখানে একটা সার্চ বার পাবেন, আপনারা সার্চ অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনারা মিসেস লিখে একটা সার্চ করে দিবেন, মিসেস। তো আমাদের এই যে মিসেস ব্রাউজার, এই মিসেস ব্রাউজারটা প্রয়োজন হবে এই প্রজেক্টে অংশগ্রহণ করার জন্য। তো আপনারা কি করবেন, এই মিসেস ব্রাউজারটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি নতুন করে আর ইনস্টল করে নিচ্ছি না। তো বন্ধুরা, এটা কিন্তু আপনি মিসেস ব্রাউজার তো অংশগ্রহণ করতে পারবেন, আরেকটা অ্যাপ্লিকেশন তো এখানে অংশগ্রহণ করতে পারবেন, সেটা হচ্ছে এখান থেকে কিউইউ ব্রাউজার দিয়েও কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আমি যেহেতু মিসেস ব্রাউজারটা কাজ করি, সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে মিসেস ব্রাউজারটা ইনস্টল করে নিলাম। তো এখন আমি কি করব, মিসেস ব্রাউজারটা ওপেন করে দিব। মিসেস ব্রাউজারটা ওপেন করার পর আপনাদের কাজ হবে এখান থেকে একটা মেটামাস্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো আপনাদের যদি মেটামাস্ক অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই এখান থেকে একটা মেটামাস্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এখান থেকে একটা মেটামাস্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। যারা মিসেস ব্রাউজারে কাজ করেন তারা অবশ্যই জানেন এই কাজগুলো কিভাবে করবেন। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু আপনাদের টুইটার অ্যাকাউন্টটাও কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে।
তো বন্ধুরা, যখনই আপনি এই দুইটা কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো বন্ধুরা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনারা লুমিয়া এয়ারড্রপের লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। এটা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। ওখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এই প্রজেক্টটা ওপেন হবে। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো আমি এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছি। তো বন্ধুরা, যখন আপনি এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন আপনারা চলে আসবেন মিসেজ ব্রাউজারে। তো বন্ধুরা, মিসেজ ব্রাউজারে আসার পরে আপনি এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিবেন। তো যখন এই লিঙ্কটা পেস্ট করে দিবেন এখান থেকে একটা এন্টার করে এটা সার্চ করে দিবেন। তো বন্ধুরা, এটা যখনই সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনার কানেক্ট ওয়ালেট, আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। তো আপনারা কি করবেন, কানেক্টের ভিতরে ক্লিক করে এখান থেকে এই যে মেটামাস্ক, এই মেটামাস্কটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে মেটামাস্কটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। এখানে কাজ করার জন্য আপনাদের পেজটা একটু লোড নিতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে একটু লোডিং নিলে একটু ধৈর্য সহকারে এখান থেকে কাজগুলো আপনারা করে নেবেন। তারপরে এখান থেকে আপনার মেটামাস্কের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিবেন। তো বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে যে আনলক, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে আনলকে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনি নেক্সট একটা অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম একটা অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যখনই কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু লোড নিয়ে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম একটা পেজ ওপেন হওয়ার পর এখান থেকে আপনি আবারও কনফার্ম একটা ক্লিক করে দিবেন। ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন, স্কিপ করে দেখলে আপনি এই এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারবেন না। তো আপনারা এখান থেকে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে এখান থেকে দেখুন এই যখন লুমিয়া টেস্টনেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যখন এখানে একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে আরেকটু লোড নেবে, এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনি যে অ্যাপ্রুভ একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে অ্যাপ্রুভে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা, যখন অ্যাপ্রুভে ক্লিক করবেন এখান থেকে সুইচ নেটওয়ার্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখুন এখান থেকে আমাদের কিন্তু ফাইনালি মেটামাস্কটা কানেক্ট হয়ে গেল। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখুন এইখান থেকে যে টুইটারের যে টাস্কটা, সেই টাস্কটা কমপ্লিট করলে আপনি এখান থেকে 1000 XP পাবেন। আর এই এক্সপিটাই কিন্তু আপনারা বাইন্যান্সে লিস্টেড হবে, আর এখান থেকে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা, এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে টুইটারটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, টুইটারটা ওপেন হলে এখান থেকে দেখুন আপনারা এই টুইটারটা কিন্তু এখান থেকে অথরাইজ করে নেবেন। এখানে অথরাইজে ক্লিক করবেন, অথরাইজে ক্লিক করলে কিন্তু আপনাদের টুইটারটা এখান থেকে অথরাইজ হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম চান্সে যদি আপনাদের টুইটারটা অথরাইজ না হয় তাহলে এখান থেকে আবার আপনি দ্বিতীয়বার এখান থেকে অথরাইজটা করে নেবেন। বন্ধুরা, যখন আপনাদের টুইটারটা অথরাইজ কমপ্লিট হবে তখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে দেখুন আপনি যে টুইটার অথরাইজ করলেন, যার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে 1000টা এক্সপি পাবেন। আর এই এক্সপিটাই কিন্তু আপনি বাইন্যান্সে সেল করে দিতে পারবেন। তো এখান থেকে আপনি ক্লেম অপশন একটা ক্লিক করবেন, এই যে ক্লেম, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দিলে দেখুন এখান থেকে কিন্তু সাকসেসভাবে এটা ক্লেম হয়ে যাবে। তো বন্ধুরা, সাকসেসভাবে এটা ক্লেম হয়ে যাবে। বন্ধুরা, ওয়ালেট যে কানেক্ট করেছেন সেই জন্য কিন্তু আপনারা আরও 100 এক্সপি পাবেন। আপনি এই এক্সপিটাও এখান থেকে ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, এক্সপিটাও কিন্তু আমাদের এই যে সাকসেস ক্লেম হয়ে গেল। তো বন্ধুরা, কাজটা কিন্তু একেবারেই সিম্পল। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে প্রত্যেকটা ইউজার এখান থেকে কাজ করতে পারবেন। তারপরে এখান থেকে দেখুন আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন তাহলে কিন্তু এখান থেকে আরও 50টা এক্সপি পাবেন। তারপরে এখান থেকে দেখুন ডিসকর্ডে যদি জয়েন হন তাহলে এখান থেকে আরও 10টা এক্সপি পাবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে যদি আপনি রেফার করেন, রেফারে কিন্তু বেশি একটা ইনকাম নাই ভাই, এটা কিন্তু রেফারের বেশি কোনো ইনকাম নাই। এখান থেকে একটা রেফারে অনলি 10টা এক্সপি। বন্ধুরা এখান থেকে রেফারে আহামরি কোনো ইনকাম পাওয়া যাবে না। তো আপনাদের যাদের ফ্রেন্ড আছে বা বন্ধু বান্ধব আছে তাদের অবশ্যই দু একটা রেফার করে নেবেন। তারপর এখান থেকে দেখুন আরও কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি 50টা 50টা করে এক্সপি পাবেন। সবগুলো টাস্ক কমপ্লিট করবেন, এখান থেকে সবগুলো যেগুলো টাস্ক আপনি কমপ্লিট করতে পারেন প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার চেষ্টা করবেন। যেগুলো আপনি পারেন কোনো প্রবলেম নাই, দু একটা না পারলে সমস্যা নাই, যেগুলো আপনি পারবেন প্রত্যেকটা টাস্ক আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন। আমি এখান থেকে একটা দুইটা টাস্ক কমপ্লিট করে দেখাবো, আপনি বাদ বাকি টাস্কগুলো কিন্তু এমনিতেই কমপ্লিট করতে পারবেন। তো আমি এখান থেকে যে টেলিগ্রামে যে টাস্কটা আছে সেই টাস্কটা আমি এখান থেকে কমপ্লিট করে দেখাচ্ছি। তো আপনারা জয়েন টেলিগ্রাম এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন এখানে ক্লিক করে দিবেন আপনাদের সামনে রিলোড হয়ে আপনাদের টেলিগ্রাম অ্যাপসের ভিতরে কিন্তু চলে যাবে। তখন আপনারা এখান থেকে টেলিগ্রামটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। টেলিগ্রামটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এই যে লুমিয়া কমিউনিটি, এখানে আপনি জয়েন হবেন। এখান থেকে আপনি জয়েন হবেন, জয়েন হওয়ার পর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন, এখান থেকে সম্পূর্ণ ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা এখান থেকে আপনি কিন্তু জয়েন হয়ে গেলেন। তো বন্ধুরা এই টাস্কটা কিন্তু চেকিং হতে আপনার 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা পর এখান থেকে আপনি এটা চেকিং করে নেবেন। তারপর এখান থেকে ডিসকর্ড পাবেন, ডিসকর্ড আপনি এখান থেকে জয়েন করবেন। আমি ডিসকর্ড একটা ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা ডিসকর্ডে ক্লিক করে দিলে আপনাদের ডিসকর্ডটাও কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা ডিসকর্ডটা ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখুন অ্যাকসেপ্ট ইনভাইট এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ডিসকর্ড অ্যাপটা যখন ওপেন হয়ে যাবে আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর দেখুন এটাও কিন্তু আপনার 1 ঘন্টা সময় নেবে। বন্ধুরা তারপর এখানে নিচে দেখুন টুইটারের আরো বেশ কিছু টাস্ক পাবেন, এখানে টুইটারে একটা ক্লিক করে দিবেন। টুইটারে যখন ক্লিক করে দিবেন আপনাদের সামনে কিন্তু টুইটারটা ওপেন হবে, আমি দেখাচ্ছি। বন্ধুরা যখন আপনাদের সামনে টুইটারটা ওপেন হবে এখান থেকে দেখুন এখান থেকে ফলো করে দিবেন। এই যে এখান থেকে টুইটারটা আপনি এখান থেকে ফলো বাটনে ক্লিক করলে কিন্তু এটা ফলো হয়ে যাবে। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে ব্যাগে চলে আসবেন। এই যে এখান থেকে ব্যাগে চলে আসবেন, আমি আরেকটা ব্যাগে চলে আসলাম। তো এই দেখুন এই যে টুইটারের টাস্কটা আমি কমপ্লিট করলাম, এই যে নিচে এখান থেকেও কিন্তু 1 ঘন্টা সময় নেবে। আপনি যেই টাস্কগুলাই করেন না কেন প্রত্যেকটা টাস্ক তারা ম্যানুয়ালি ভাবে চেকিং করে, ম্যানুয়ালি ভাবে চেকিং করে 1 ঘন্টা পরে এই টাস্কটা আপনি কমপ্লিট করে নেবেন। প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে দেখাইলে অনেকটাই সময় লেগে যাবে। যাই হোক আমি 3টা টাস্ক কিন্তু আপনাদের এখানে কমপ্লিট করে দেখাইলাম। ধরো এখন কথা হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করেন বা যারা অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করে বলবো এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা প্রত্যেকটা ইউজার জয়েন করবেন। যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেকটা ইউজার এই প্রজেক্টটাতে জয়েন করবেন। আশা করি কিভাবে কাজ করবেন সেই বিষয়টা আপনাদেরকে A to Z clear করে বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা পরবর্তী যে আপডেটগুলো সেই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। কারণ হচ্ছে আপনি যদি আপডেটগুলো ফলো না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকমের পেমেন্টটা নিতে পারবেন না। যখন যে আপডেটটা আসে সেই আপডেটটা যদি আপনি ফলো না করতে পারেন তাহলে কিভাবে আপনার পেমেন্টটা নেবেন? যার জন্য আমি বলবো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।